এবারের বিপিএলে বড় নামের তালিকার সংখ্যা আছেই বা কয়টা? তার মধ্যে বড় তারকার মধ্যে আছেন ডাভিড মালানও, যিনি একাদশে সুযোগই পাচ্ছেন না। বিপিএলে মাঝপথে আসলেও ডেভিড মালান ম্যাচ খেলেছেন মাত্র একটি। তাকে সাইড বেঞ্চেই বেশিরভাগ সময় কাটাতে হয়েছে। তারকা নির্ভর ফরচুন বরিশালে শাহিন আফ্রিদি, কাইল মায়ার্স, ফাহিম আশরাফদের মতো প্লেয়াররা অটো চয়েস হিসেবে খেলছেন, যার কারণে বিদেশি এই তারকার একাদশে সুযোগ হয়নি। তাতে সমস্যা কি? দিন শেষে তো সে টাকা পাচ্ছেই। কিন্তু ফ্রাঞ্চাইজি ক্রিকেটারদের মনোভাব ঠিক উল্টো। ক্রিকেটারদের কাজই হলো পারফর্ম করা। কিন্তু এত বড় তারকা হওয়া সত্ত্বেও তিনি সাইড বেঞ্চে বসে আছেন। ব্যাপারটা মোটেও ভালো লাগছে না দাভিদ মালানের। চট্টগ্রাম পর্বে এসে ঢাকার বিপক্ষে একটি মাত্র ম্যাচ খেলেছেন। 41 বলে 49 রানে অপরাজিত ছিলেন। ম্যাচ জিতে মাঠ ছেড়েছেন ডেভিড মালান। এমন পারফর্ম করার জন্যই তারা ফ্রাঞ্চাইজি লিগে আসে, সাইড বেঞ্চে বসে থাকার জন্য নয়। তাই ডেভিড মালান টাকা পেয়েও খুশি নন।